একবার ভাবুন তো, একটা ফানুসের দাম একশত পঞ্চাশ টাকা, ফুটপাতের একটা সোয়েটারের দামও একশত পঞ্চাশ টাকা। ফানুসটা একেবারেই উড়ে যাবে, সোয়েটারটা পরা যাবে কয়েক বছর। দুটো ফানুসের দামে মোটামুটি মানের একটা কম্বল হবে, ব্যবহার করা যাবে চার পাঁচ বছর। এই যে থার্টি ফার্স্ট নাইটে হাজার হাজার ফানুস উড়বে, আতঙ্ক ছড়ানো পটকাবাজি আর ভারতের গন্ধে ভরা আতশবাজি হবে, তাতে অন্ধকার রাতটা কিছু সময়ের জন্য আলো ঝলমলে হবে। কিন্তু আপনি কি সেই অন্ধকার দেখেছেন যা চোখের মধ্যে থাকে? আপনি অন্ধকার রাতটাকে একদিনের জন্য আলোয় ঝলমলে করার চেষ্টা করছেন, অথচ আপনার আশেপাশে কিছু মানুষের চোখে সারা জীবন অন্ধকার। এই শীতের রাতে খোলা আকাশের নিচে জমে যাচ্ছে ঠান্ডায়, কাতর হচ্ছে ক্ষুধায়। ফানুসটা তো উড়ে যাবে, কত দূর উঠবে, কতক্ষণই বা থাকবে, কোথায় যাবে আপনি জানেন না। কিন্তু ফানুসের টাকায় অথবা থার্টি ফার্স্ট নাইটে অপচয় করার জন্য আপনি যেই টাকা রেখেছেন সেই টাকায় কম্বল, সোয়েটার অথবা কিছু খাবার কিনে অসহায় মানুষদের দান করলে আপনার কাজটা পৌঁছে যাবে আসমান পার করে আরশে আজিমে, টিকে থাকবে কেয়ামত পর্যন্ত। ইহকালে পাবেন অন্তরের প্রশান্তি, আর পরকালে পাবেন আল্লাহ তাআলার পুরস্কার। হয়তো এই পদক্ষেপে আপনার কিছু পাপ মুছে যেতে পারে, অথবা আপনার দিকে তেড়ে আসা কোনো বিপদ থেমে যেতে পারে। অন্ধকার রাতের ল্যাম্পপোস্টগুলো ঠিকই রাতকে আলোকিত করে, ফানুসগুলো উঠলে হয়তো আকাশটা কিছুক্ষণ আলোকিত হবে। মানুষের জীবনের সত্যিকারের আলো কোনো বাহ্যিক ফানুসের আলো নয়, বরং মানবিকতার অথবা অপর এক ভাইয়ের প্রতি সহানুভূতিশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনার একটি ছোট উদ্যোগ হয়তো কারো জীবনের জন্য একটু ভালো থাকার কারণ হতে পারে। এই শীতের রাতে ঠান্ডায় কাতর শিশু কিংবা বৃদ্ধ মানুষগুলোর পাশে দাঁড়ানোই প্রকৃত উৎসব হতে পারে। আপনার সাহায্যের ছোট হাতটা বাড়িয়ে দিন। একটি কম্বল, একটি খাবারের প্যাকেট বা একটি সোয়েটার কারো জন্য হতে পারে জীবনের এক নতুন আশার আলো। আর যখন কেউ আপনার দেয়া সাহায্যে গরম কাপড়ে নিজেকে মুড়িয়ে শান্তিতে ঘুমাবে, তখন সেই প্রার্থনার আলোকেই আপনার জীবনও উজ্জ্বল হয়ে উঠবে। আমরা কি পারি না একটু দায়িত্ববান হতে, এই বছরটা নিজেকে সম্পূর্ণ বদলে আনন্দ আর উদযাপনকে এমনভাবে ছড়িয়ে দিতে যা কেবল আমাদের নয়, চারপাশের সবার জীবনেও পরিবর্তন আনে। মনে রাখবেন, আকাশের তারাগুলো আমাদের কাছে যতই সুন্দর লাগুক না কেন, মাটির আলোই আমাদেরকে পথ দেখায়। এইবার চলুন ভালোবাসার ফানুস উড়াই, কিন্তু সেটা যেন আকাশে নয়, মানুষের হৃদয় জ্বলে।